আজকে আপনাদেরকে দেখাবো দুবাইয়ের দুটি চেনের কালেকশন। একটি হচ্ছে ছেলেদের জন্য, আরেকটি হচ্ছে আমাদের আপুদের জন্য। দুটি চেনের ডিজাইন আজকে দেখাবো, খুবই সুন্দর। আর আমাদের ভাইয়ারা যেসব চেনগুলো নিতে চান সেই কালেকশনগুলো আছে। আপুদের জন্য খুবই কিউট একটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ডিজাইনগুলোর প্রাইস কীরকম আসবে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দুটি চেনের কালেকশন, প্রতিটি কালেকশনই হচ্ছে একুশ ক্যারেটের। প্রাইস যেহেতু কালকে ঈদ চলে আসছে, আপনারা অনেকেই এই গহনাগুলো কেনাকাটা করবেন। আর যারা যারা কিনবেন তারা চলে আসবেন, যেহেতু একদিন পরে ঈদ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। যারা এই ডিজাইনটি নিতে চান, বিশেষ করে প্রথমে দেখাবো আমাদের আপুদের জন্য একটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটির যদি ওজন দেখাই, সাত গ্রাম নয় পয়েন্ট এই ডিজাইনটির ওজন। আমাদের আপুরা যদি আজকের রেটে এই ডিজাইনটি নিতে চান তাহলে নিতে পারবেন ছয়শো চুরানব্বই ডলার, বাংলাদেশি টাকায় ছিয়াশি হাজার পঁচাশি টাকা হলে আজকের রেটে আমাদের আপুরা এই ডিজাইনটি নিতে পারবেন। আজকের রেটটি কিন্তু এখানে ধরে দিয়েছি। এখন দেখাবো আমাদের ভাইয়াদের জন্য একটি কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন। এই ভিডিও চমৎকার একটি কালেকশন। অনেক ভাইয়েরাই এরকম মোটা ধরনের চেনগুলো খুঁজে থাকেন, তারা এই ডিজাইনটি নিতে পারেন। ওজন যদি দেখাই চেনটির বারো গ্রাম আটচল্লিশ পয়েন্ট ওজন। ভাইয়ারা আপনারা যদি এই ডিজাইনটি আজকের রেটে নিতে যান বারোশো তেইশ ডলার আপনাদেরকে গনতে হবে, আর বাংলাদেশি টাকায় এক লাখ বাহান্ন হাজার অষ্টআশি টাকা। এটা হচ্ছে আজকের রেট। আর এই ডিজাইনটি হচ্ছে একুশ ক্যারেট। আর যেহেতু একদিন পরে ঈদ চলে আসছে, আপনারা যদি এটা কিনতে যান অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে। আর এখন দেখাবো আমাদের ভাইয়াদের জন্য আরেকটি কিউট ব্রেসলাইট, মোটা সোটা। আপনারা কিন্তু এই ব্রেসলাইটটিও নিতে পারেন। এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, শুধুমাত্র ছয় গ্রাম দুই পয়েন্ট আছে এই ডিজাইনটির ওজন ব্রেসলেটটির। আপনারা যারা শুধু ব্রেসলেটটি নিতে চান নিতে পারবেন পাঁচশো নব্বই ডলার, আর বাংলাদেশি টাকায় তেহাত্তর হাজার চুয়াত্তর টাকা হলে আজকের রেটে আপনারা কিন্তু এত সুন্দর ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।